আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা চিনা হাঁসের বাচ্চা। এই হাঁসের বাচ্চাগুলোর ভিডিও এর আগে আপনাদের দেখিয়েছি। যেদিন এদের জন্ম হয়, অর্থাৎ ডিম ফুটে বাচ্চা বের হয়, সেদিনকার ভিডিও আপনাদের দেখিয়েছি। এবং এর ভিতরে দুই ধরনের বাচ্চা দেখতে পাচ্ছেন। একটা বাচ্চার গায়ে পশম নেই এবং একগুলোর গায়ে পশম আছে। যে পশম নেই যেগুলা, সেগুলার বিষয়ে প্রথমে কথা বলবো। যেগুলো পশম নেই এগুলো প্রাকৃতিকভাবেই জন্ম নিয়েছে, ডিম থেকে বাচ্চা ফোটার পরে এদের গায়ে পশম নেই। তো এই পশম না থাকার পিছনে কি কারণ সেটা আমার জানা নেই। তবে এই পশম না থাকা অবস্থায় জন্ম নেওয়ার পরে পশম ওঠানোর জন্য যে চিকিৎসা সেটা আমার জানা আছে। সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাচ্চা ফোটার প্রথম দিন থেকে লাইসোভিট পাউডার, এক চিমটি পরিমাণ পাউডার সামান্য কিছু পানিতে ওদেরকে মুখে দিয়ে খাওয়াতে হবে। ওরা খেতে চাইবে না, তারপরেও মানে ঠোঁট পানির সাথে লাগালে যতটুকু যায় ততটুকু দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর আপনা আপনি ওরা খাওয়া শিখে যাবে। এভাবে 3 দিন ওদেরকে খাওয়াতে হবে। আর এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন চঞ্চল, মাঝখানে একটু কথা বলিনি, চঞ্চল যে বাচ্চাগুলো পশম নেই, গায়ে শক্তি কোনো অংশে কম নেই। এবার আসল কথায় ফিরি। এদেরকে প্রথম 3 দিন লাইসোভিট যে পাউডার সেটা খাওয়াতে হবে। তারপরে 2 দিন বিরতি দিয়ে বা 3 দিন বিরতি দিয়ে আবারও 3 দিন লাইসোভিট পাউডার খাওয়াতে হবে, যাতে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এভাবে খাওয়ানোর পরে তারপরের চিকিৎসা হলো জিজভেট পাউডার, জিজভেট সিরাপ, অর্থাৎ জিঙ্ক সিরাপ, সেটা যে কোম্পানিরই হোক সেটা ওদেরকে খাওয়াতে হবে। এভাবে আপনার 7 দিন এক নাগাড়ে খাইয়ে যেতে হবে। খাওয়ানোর পরে 2-4 দিন বিরতি দেওয়ার পরে তারপর আবারও খাওয়াতে হবে। এভাবে 15 দিন এক নাগাড়ে খাওয়াতে হবে। তাহলে এই বাচ্চাগুলোর পশম আস্তে আস্তে এই যে ভালো বাচ্চাগুলো দেখছেন এদের মতো হয়ে যাবে। তো অলরেডি এদের যে প্রথম ভিডিওটা সেটা দেওয়া ছিল এখন থেকে 10 দিন আগে। তো সেই 10 দিনের ভিতরে গতকাল থেকে এদেরকে জিজভেট সিরাপ খাওয়ানো শুরু হয়েছে। আশা করা যায় যে এদের পশম উঠে যাবে এবং ঝকঝকে চকচকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওদের মতো হয়ে যাবে।
এভাবে আসলে রোগ প্রতিরোধ করতে হয়। প্রথম যে মাসটা, অর্থাৎ জন্মের প্রথম মাসটা এদের জন্য খুবই ক্রিটিক্যাল। এই সময় মৃত্যুহার অনেক বেশি থাকে। এই মৃত্যুহার কমাতে হলে অবশ্যই এই চিকিৎসাগুলো অবলম্বন করতে হবে। যদি তাপমাত্রা কম থাকে তাহলে 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওদেরকে রাখতে হবে। সেটা যদি স্বাভাবিক তাপমাত্রা থাকে তাহলে কোনো বিষয় না, যদি এর চেয়ে কম থাকে তাহলে যে বাল্ব আছে সেই বাল্ব দিয়ে ওদেরকে রাখতে হবে, অন্তত রাত্রের বেলায়, যাতে ওরা যে মায়ের কাছ থেকে উঠে আসার পরে যে একটা গরম থাকে, অর্থাৎ মায়ের যে তা আছে সে তায়ের ভিতরে যে গরমটা থাকে সেই গরমটা যাতে বাল্ব দিয়ে সে অভাবটা পূরণ করা যায়, সেভাবে যদি রাখা যায় ওদেরকে, তাহলে মৃত্যুহার অনেকটাই কম হবে। আপনারা দেখছেন যে এই বাচ্চাগুলোই আমি 10 দিন আগে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে যে বাচ্চাগুলো ছিল এখনও সেই বাচ্চাগুলো রয়ে গেছে। আর এই থেকে যাওয়ার কারণটাই হলো এদেরকে সঠিক পরিচর্যা এবং চিকিৎসা। এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে যাতে ওরা পানিতে পা না দেয়, বেশি একটা পানি নিয়ে খেলা না করে, কারণ এই বয়সটা ওদের জন্য খুবই ক্রিটিক্যাল। যদি পানিতে বেশি ওরা থাকে তাহলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে, আর ঠান্ডা লাগলে মৃত্যু অবধারিত। ঠান্ডা লাগলে সেগুলো আর বাঁচানো সম্ভব হয় না। আর এই বাচ্চাগুলো অনেক তরতাজা সতেজ দেখে আপনারা বুঝতে পারছেন ওদের মুভমেন্ট, ওদের নাড়াচাড়া, সেগুলো দেখে হয়তো বুঝতে পারছেন যে যাদের পশম আছে তাদেরও যেরকম নড়াচড়া ভাব, তার চেয়ে টাক বাচ্চাগুলো যেগুলো একটু বেশি যত্ন করা হয়েছে, গায়ে পশম নেই, এরা কিন্তু বেশি চঞ্চল। তো এই চিনা হাঁসের বাচ্চা পালন করতে হলে অবশ্যই এই দিকগুলো আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর চিনা হাঁস এমনই একটা জিনিস বা এমনই একটা পশু বা এমনই একটা পাখি যেটা লালন পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব। 3-4টা চিনা হাঁস যদি থাকে তাহলে 2-3 জনের সংসার অনায়াসে চলে যাওয়া সম্ভব। কারণ একটা চিনা হাঁস ডিম পাড়ে 15-16টা ডিম পাড়ে এবং সেই ডিম ওরা নিজেরাই ফোটাতে পারে। আর যদি দেশি মুরগি থাকে তাহলে সেই ডিমগুলো যদি দেশি মুরগির নিচে দেওয়া যায় তাহলে ওরা ডিম পাড়ার 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 7 দিনের ভিতরে আবার ডিম পাড়া শুরু করে। তো এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি বাণিজ্যিকভাবে চিনা হাঁস পালন করা হয় তাহলে দেশি মুরগি অবশ্যই রাখতে হবে, নাহলে ইনকিউবেটর। আর ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর পরে সে বাচ্চাগুলো মৃত্যু হার একটু বেশি থাকে। আর যদি প্রাকৃতিকভাবে বাচ্চা উৎপাদন করা হয় তাহলে সেই বাচ্চাগুলো মারা যাওয়ার হার অনেকটাই কম থাকে, মিসিং হওয়ার সম্ভাবনা কম থাকে।
আর একটা বাচ্চা জন্ম দেওয়ার পরে, মানে এক টান বাচ্চা জন্ম দেওয়ার পরে সেই বাচ্চাগুলো যদি মায়ের থেকে আলাদা করে দেওয়া হয় তাহলে 6 থেকে 7 দিনের ভিতর ওরা আবার ডিম পাড়ে। এভাবেই ক্রমান্বয়ে চলতে থাকে। যদি ওরা ডিম বিরতি না দেয় বা মল্টিংয়ে না যায়, মল্টিং অর্থাৎ যে পশম পাল্টানো, ওই আপনারা হয়তো দেখছেন যারা এই পশু পাখি লালন পালন করে থাকেন তারা দেখছেন যে মল্টিংয়ের সময় ওরা পশম পাল্টায়, সেটারে মল্টিং বলে। তো মল্টিংয়ে যদি না যায় তাহলে এক নাগাড়ে ডিম দিতেই থাকবে এবং বাচ্চা ফোটাতেই থাকবে। তো এভাবে আসলে চিনা হাঁস লালন পালন করতে হয়। যদিও আমি সহজভাবে বলছি, কথাগুলো এত সহজ না। আর যদি মনে করেন সহজ তাহলে অনেক সহজ। তো আপনারা যদি আমার কথা অনুযায়ী যদি আপনারা এভাবে চিনা হাঁস লালন পালন করেন এবং বাচ্চা লালন পালন করেন তাহলে স্বাবলম্বী হওয়া কোনো বিষয় না। কারণ এই যে খামারটা শুরু হয়েছে, এই খামারের বাচ্চাগুলো কিন্তু এইগুলা না, আরও এরকম এগুলো তো 10 দিনের বাচ্চা, এর আগে আছে 15 দিনের বাচ্চা, তার আগে আছে 25 দিনের বাচ্চা, তার আগে আছে 1 মাসের বাচ্চা। এভাবে স্তরে স্তরে প্রায় 40টা মতো বাচ্চা এখন স্টকে আছে। সেগুলো ভবিষ্যতের জন্য লালন পালন করা হবে এবং এগুলো থেকে যে ফিমেলগুলো বের করা হবে সেই ফিমেলগুলো রেখে মেলগুলো সেল করে দেওয়া হবে। এভাবে আসলে একটা খামার গড়ে ওঠে বা এ পর্যন্ত আমি যা দেখে আসছি এভাবে আসলে খামারটা তৈরি করা উচিত। একবার অনেকগুলো বড় হাঁস না কিনে ছোট হাঁস দিয়ে লালন পালন করে এভাবেই খামার করা উচিত। যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।